পারি আমি গেছিলাম আমার একজন ওয়েলসার বা আমার জানাশোনা বা আমার বন্ধু লোক বা আমার ভাইয়ের মতো তার আমন্ত্রণে আমি সেখানে গেছিলাম আমি কোনো রাজনীতির কোনো প্রোগ্রাম করতে চাইনি তা আমার বাংলায় যে কোনো জায়গায় যাওয়ার অধিকার আছে ববি হাকিম তার ওই আটাত্তর নম্বর ওয়ার্ড কাউন্সিলরের ওই জায়গাটা রাস্তার উল্টো দিকটা পরে সাতাত্তরটা মমতা ব্যানার্জির ভবানীপুর আর আটাত্তরটা পরে বন্দর এলাকা ঠিক ওই রাস্তার মাঝে যেটা চৌরাস্তা আছে ওখানে কয়েকজন গাড়ি ছিল আমি যখন হেঁটে যাচ্ছিলাম আমার যে বন্ধু তার ছেলে ওই সেই ইঞ্জিনিয়ার সদ্য পাশ করেছে তার হাত ধরে আমি গাড়িতে উঠতে যাচ্ছিলাম তখন আমার গাড়ির উপরে ওঠে থাপড়া মারে গো ব্যাক স্লোগান দেয় আমাকে মারতে উদ্ধত করে আমিও তাদের চ্যালেঞ্জ করেছি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি আমার গাড়িটা ধাক্কাধাক্কি করে আমার গাড়িটার সামনে কাজ যে শো সেটা ভেঙে দিয়েছে এবং তারা ওখানে মস্তানি করছে বাংলার পুলিশ কোথায় থাকে কতক্ষণ ধরে ওখানে আমারও কিছু লোকজন ছিল তো সেখানে যদি আমাদের লোকরাও ওখানে বাধা বাঁধি করতো তাহলে ওখানে একটা মারাত্মক সংঘর্ষ হতো এটা কোনো ববি হাকিম কী চাইছে ওকে মিনি পাকিস্তানওটা যে হুমায়ুন কবির যেতে পারবে না অন্য কেউ যেতে পারবে না হাকিমকে আমি মুর্শিদাবাদে ঢুকতে দেবো না ওর বাবার ক্ষমতা থাকে তো মুর্শিদাবাদে ঢুকবে ওকে আস্ত ফেরত আসতে দেবো না আপনি কি কোনো থানায় অভিযোগ করে কোনো লাভ নেই মমতা ব্যানার্জির পুলিশ পা চেটে চলে আর এই ববি হাকিমদের পা চেটে চলে তাদেরকে তাদের যদি পুলিশের যদি শাসন থাকতো তাহলে এই ধরনের পনেরো কুড়িটা ছেলে ওই ধরনের বিনা কারণে আমার উপরে ঝাঁপিয়ে পড়ে তারা এরকম মস্তানি করতে পারত তাদের উপরে কি ভরসা করবে আমার নিজেকে রক্ষা করার দায়িত্ব আমাকেই নিতে হবে আগামী দিনে এই আজকের ঘটনার বদলা ববি হাকিম যদি মুর্শিদাবাদে ঢুকে আনুষ্ঠানিকভাবে বলে ঢুকবে সেদিন ওকে আমি বুঝাবো

মমতার বিরুদ্ধেও প্রার্থী দেবো শুভেন্দুর বিরুদ্ধেও প্রার্থী দেবো আগামী দিনে এদেরকে সমুচিত জবাব বাংলার মানুষ দেবে এই অহংকারের জবাব বাংলার সাধারণ মানুষ ভোটাররা দেবে বাবীকেও দেবে মমতাকেও দেবে কথা আপনি বলছেন মুর্শিদাবাদে দেবেন না আপনিও তো কলকাতায় রাজনীতি করবেন করবেন সেক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হতে পারবে হলে হবে সম্মুখীন মোকাবেলা করবো আমাকে যদি কেউ মারতে আসে আমি কি তাকুর জন্য রসগোল্লা ছুড়বো আমাকে কেউ মারতে আসবে আমার গাড়িতে কেউ ঝাঁপাবে আমাকে কেউ গালি দেবে আমাকে কেউ গোব্যাক স্লোগান দেবে বিজেপির বিটিম বলবে মমতা ব্যানার্জি অটল বিহারী বাজপেয়ীকে ডেকে নিয়ে এসে তার মাকে প্রণাম করেইছিল। সেটা কি বিজেপির সঙ্গে আতাত না কখনও কংগ্রেসের খেয়ে পড়ে কংগ্রেসের সাথে বেইমানি করে তৃণমূলের জন্ম দিয়ে আবার দু হাজার একে কংগ্রেস সঙ্গে যোগ আবার বিজেপির সঙ্গে এন ডি এর সঙ্গে যোগ আবার দু হাজার এগারো সালে কংগ্রেসকে সঙ্গে নিয়ে সিপিএমের এই যে আজকে সিপিএমের অনেক তান্ত্রিক নেতা সুজন বাবুরা অনেক বড় বড় কথা বলছে নীতি আদর্শের কথা এই সুজন বাবুদেরকে যখন দু হাজার এগারো সালের ভোটে ঘাড় ধাক্কা দিয়ে বাংলার শাসন ক্ষমতা থেকে নামাবার জন্য যখন দুনিয়ার মানে সাধারণ বুদ্ধিজীবীর নামে আর এ শেষ থেকে শুরু করে এখনও কোনো লোক বামফন সরকারের পরাজয় আনার জন্য বুদ্ধিজীবীদের মিটিং মিছিল কলকাতায় হয়নি আজকে সুজন বাবু বেশি পণ্ডিত হয়ে গেছে উনি বলছেন হুমায়ুন কবিরের সাথে কেন সেদিন কেন এই বুদ্ধবাবুদের বিরুদ্ধে উনি দেখেননি যে মমতা ব্যানার্জি কত রকম অস্বচ্ছ রাস্তা কত রকম বুদ্ধিজীবীদের রাস্তায় ছিল সেখানে আর এস এস ছিল সেখানে অনেক শিক্ষিত পণ্ডিত মানুষ ছিল অনেক বামপন্থীদেরও সমর্থক ছিল সেদিন যে বামফ্রন্টের সরকারটাকে পরাজয় আনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় আনার জন্য আজকে ইলেকশন আসতে দিন এর যে নাটক এর যে দামামা দিল্লিতে গিয়ে করছে বা যেভাবে ওনারা গুন্ডামি শুরু করেছে এসব গুন্ডামির জবাব সাধারণ আম দেবে কারণ দু হাজার এগারোর আগে মমতা ব্যানার্জির একটা পলিন দেওয়ার ক্ষমতা ছিল আপনি তৃণমূল আপনাকে বিজেপির বলছে আবার শুভেন্দু অধিকারী আপনাকে তৃণমূলের মিটিং বলছে আসলে হুমায়ুন কবির এটাই তো আনন্দ লাগছে যে শুভেন্দু অধিকারীও বলছে তৃণমূলের মিটিং তৃণমূলের হয়ে কাজ করছি আবার যেখানে যাচ্ছি সেখানেই তৃণমূলের গুন্ডারা ববি হাকিমের গুন্ডারা আমাকে বিজেপির বিটিম বলছে তা আমি কোথায় যাব আমি তৃণমূলের বিরুদ্ধে বিজেপিরও বিরুদ্ধে ওদেরও রাতের ঘুম ছুটিয়ে দিয়েছি শুভেন্দুরও আগামী দিনে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন ভঙ্গ করে দিয়েছি আর মমতা ব্যানার্জিও চতুর্থবারের জন্য আর মুখ্যমন্ত্রী হবে না কাজেই পাগলের পোলাপ বকছে এটা কোনো কিছু বিষয় না ওনার ডামামা করতে উনি পছন্দ করেন যখনই ইলেকশনের ইয়ার আসে ইলেকশনের বছর আসে তখন ওনার কখনো কোমরের চোট লাগে কখনো পায়ে চোট লাগে কখনো তেনার হাতে চোট লাগে কখনো তেনার অন্য জায়গায় ব্যথা হয় এই এইসব করে উনি ইলেকশনের পার করতে চান এবার আর ওই সব করে নাটক করে ওই সব নাটক মঞ্চস্থ করে এবার আর বাংলার মানুষের মন বিজবে না বাংলার মুসলমান জনতা আর মমতা ব্যানার্জির ওই জোড়া ফুলে ভোট দেবে না তৃণমূল নেতাদের বক্তব্য আজকের পরে তৃণমূল আগামী নির্বাচনে আড়াইশোর উপরে জিতবে শুন না সবটাই পেয়ে যাবে দুশো চুরানব্বইটাই পেয়ে যাবে কোনো চিন্তা নেই আর জোটের কথা দ্বিতীয়বার রাজ্যপালের কাছে শপথ নিতে বলুন পাঁচ তারিখের আড়াই আর একবার শপথ নিতে বলুন বলুন যে আমি পেয়ে গেছি সামাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হুম সে ক্ষেত্রে দেখা যাচ্ছে মানুষের হয়ে সওয়াল করতে আপনারা জানেন তো যে কোনো অ্যাডভোকেটকে আমি অসম্মান করতে চাই না কিন্তু যিনারা কালো কোট পরে মানুষের জন্য সওয়াল করতে ওঠেন কাউকে দু হাজার টাকায় বলানো যায় কাউকে পাঁচ হাজার টাকা দিয়ে বলানো যায় কাউকে এক লাখ টাকা দিয়ে বলানো যায় কাউকে দু লাখ টাকা দিয়ে বলানো যায় কারও আবার এক কোটি টাকা ফি। তাই বাংলার কোটি কোটি টাকা এই মমতা ব্যানার্জি সরকারি ফান্ড নিয়ে কখনও সরকারি কর্মচারীদের দিয়ে না দেওয়ার জন্য কখনো রাজীব কুমারকে বাঁচানোর জন্য কখনও তৃণমূলের চোখদের বাঁচানোর জন্য সরকারি কোষাগার থেকে এত লয়ার কেন নিয়োগ করেছিলেন অ্যাপয়েন্ট করেছিলেন কপিল সিব্বাল অভিষেক সিং তা না করে তুমি নিজেই সহ করতে পারতেন বাংলার জন্য এত দরদা বাংলার জন্য এত দরদ উথলে উঠেছে তা উনি নিজে না এতদিন সলভ করেননি বাংলার মুখ্যমন্ত্রী তিনাকে সবাই ম্যাডাম বলেন স্যার বলেন তিনি গিয়ে জুডিশিয়ালকে স্যার স্যার করছেন লজ্জা করা উচিত বাংলার মুখ্যমন্ত্রী না আচ্ছা নিশ্চয়ই দেখুন যারা মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত করতে চায় সে মোহাম্মদ সেলিম হতে পারে নৌসাদ হতে পারে কংগ্রেস হতে পারে আমার কাছে কারোর জন্য ছুটমাত নেই আমি কারোর জন্য আমার কোনো বাধা নেই আমি পনেরোই ফেব্রুয়ারি অবধি ওয়েট করব। পনেরোই ফেব্রুয়ারি অবধি যদি আসার কোনো সদার্থক সমাধান বেরিয়ে আসে তাহলে আমরা ঘরে বসে সিট শেয়ারিং করে মমতা ব্যানার্জির বিরুদ্ধে অল আমরা লড়াইয়ে নামব যদি কোনো দল না আসে আমি হুমায়ুন কবির একাই জনতা উন্নয়ন পার্টির পক্ষ থেকে এই রাজ্যের দুশো চুরানব্বইটা আসনের মধ্যে একশো বিরাশিটা আসনে একদম কুচবিহারের ফালাকাটা থেকে শুরু করব এখানে কাকদ্বীপের পর্যন্ত যত দুশো চুরানব্বইটার মধ্যে একশো বিরাশিটা আসনে তার মধ্যে নব্বই জন মুসলিম প্রার্থী থাকবে বাকি বিরানব্বই জন অমুসলিম প্রার্থী থাকবে তাদের নিয়ে অল আউট লড়াইয়ে নামব এবং আমি নিশ্চিত বাংলার মানুষ আগামী দিনে নতুনভাবে এই জনতা উন্নয়ন পার্টির পক্ষে ভোট দেবে দুর্নীতিগ্রস্ত মমতা ব্যানার্জিকে পরাস্ত করবে